আবারও হেরে গেল বন্ধুরা, আবারও হেরে গেল। কি ওকে ঠেসে দিল, পুরোপুরিভাবে ঠেসে দিল। রক্ষাকালী সাউন্ডের বেসের পাওয়ার ভয়ানক ছিল, ভাই ভাই সাউন্ডের বেসের পাওয়ারও ভয়ানক ছিল বন্ধুরা। অনেক ডিজে লাভারদের বন্ধুদের মনে প্রশ্ন থাকবে maa raksha kali sound এবং ভাই ভাই সাউন্ডের কম্পিটিশনের মধ্যে কে জিতলো। তো আসো দেখা যাক। হ্যালো বন্ধুরা, Dj box রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল ডিজে লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, আবার একটি কম্পিটিশন রেজাল্ট নিয়ে আজকে কথা হলো এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য। তো ঘাট দিঘিতে তো ঘাট দিঘিতে maa raksha kali sound এবং ভাই ভাই সাউন্ডের ভাই ভাই সাউন্ডের মধ্যে যে মুখোমুখি একটা কম্পিটিশন হয়েছিল, তো ওই কম্পিটিশনে কার কেমন রেজাল্ট হলো এবং কে জিতলো, তো বিস্তারিতভাবে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে। তোমরা দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে পরে। তো কম্পিটিশান তো হলো, একদম সেই লেভেলেই কম্পিটিশান হয়েছে ওইখানে, তো একদম মুখোমুখি। তো ওই কম্পিটিশানে কার কেমন রেজাল্ট হলো, কে জিতলো, কি মনে হয় বন্ধুরা তোমাদের? তো আমার যেটুকু মনে হয় আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে গিয়েছিলাম, সামনাসামনি কম্পিটিশান দেখতে গিয়েছিলাম। তো সামনাসামনি খুব দারুণভাবে একটা কম্পিটিশান চলছিল ওইখানে। তো maa raksha kali সাউন্ডও খুবই দারুণ বাজাচ্ছিলো এবং ভাই ভাই সাউন্ডও খুব প্রেসারে বাজাচ্ছিলো। তো এখানে যে যেটা দেখলাম, আমার হিসাবে বলে যে দুটি সেট আপই খুবই ভালো বাজিয়েছে, কারণ রুখারুখি একটা কম্পিটিশান, তো কেউ কাউকে ছাড়ছিলও না। তো একবার দেখছি ভাই ভাই সাউন্ড খুব প্রেসারে বাজাচ্ছে, রক্ষাকালী তখন কমজোর পড়ছে, আবার রক্ষাকালী যখন প্রেসারে বাজাচ্ছে তখন ভাই ভাই সাউন্ড একটু কমজোর পড়ছে। এরকম একটা কম্পিটিশান, মানে কেউ কাউকে ছাড়ছে না, পুরো একদম রুখারুখি, ঠিক আছে। তো আমার হিসাবে বলে যে দুটি সেট আপই আমি রাখবো যে সমান সমান, দুটি সেট আপই খুবই দারুণ বাজিয়েছে। আর একটা জিনিস, যারা গেছে ওখানে কম্পিটিশান দেখতে, তোমরা হয়তো নোটিস করেছো এবং জানবে, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে ওইখানে কে জিতলে এবং কেউ জিততে পারে, ঠিক আছে বন্ধুরা। তো আমার হিসাবে বলে আর একটা জিনিস, আমার হিসাবে বলে যে রক্ষাকালী কম্পিটিশানে জেতার চান্সটা বেশি ছিল, কারণ রক্ষাকালী চং দারুণ বাজছিল, চংগুলো বাজছিল, বক্সের প্রেশার খারাপ নয়, ভালো, ভাই ভাই সাউন্ডেরও প্রেশার ভালো, কিন্তু মেন যেটা জিনিস যে বেশিরভাগটাই রক্ষাকালী একটু প্রেশার ধরে রেখে বাজাচ্ছিলো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, আমি ওইখানে যে যেটুকু দেখলাম তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো তোমরা তোমাদের কি মনে হয় এবং এই কম্পিটিশানে কে জিতেছে এবং কে জিততে পারে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা, ঠিক আছে। যাই হোক, একটু তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি ছোট করে, তো দেখতে থাকো।